নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজও ভিডিওর মাঝে আছে আপনাদের জন্য বিউটি টিপস। আগের ব্লগেই তো আপনাদের বলেছি আমি সুন্দরবনের লাস্ট যে আইল্যান্ড জি প্লটে এসেছি। এখন যে জায়গাটায় আমি এসেছি সেই জায়গাটা হলো জি প্লটের একদম সাউথে। ওই যে দূরে সামনে বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই বিচটার একদিকে আছে বঙ্গোপসাগর আর উল্টো দিকে আছে ঝাউ জঙ্গল। কি যে অপূর্ব সুন্দর লাগছে সেটা যতক্ষণ না আপনারা নিজের চোখে দেখবেন ততক্ষণ বুঝতে পারবেন না। আপনাদের মধ্যে যারা অফবিট ডেস্টিনেশন পছন্দ করেন তারা অবশ্যই এই জায়গাটায় একদিনের জন্য ঘুরে আসবেন। কিভাবে যেতে হবে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। কলকাতা থেকে আপনারা ডায়মন্ড হারবার রোড ধরবেন, ওখান থেকে কুলপি পৌঁছে তারপরে কুলপি থেকে যাবেন রামগঙ্গা। রামগঙ্গাতে হোটেল আছে থাকার জন্য। আপনারা যদি গাড়ি নিয়ে যান তাহলে রামগঙ্গাতে গাড়িটাকে রেখে দিতে হবে, কারণ রামগঙ্গার পর থেকেই বাকি রাস্তাটা আপনাকে বোটে যেতে হবে। ঘন্টা দেড়েক মতো বোটে যাওয়ার পর তারপরে আপনি পৌঁছবেন জি প্লটের চাঁদমারি ঘাট। ঘাট থেকে হোটেল পৌঁছতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগে, আর সেটা টোটোতে করে। এখনও পর্যন্ত মানুষজনের খুব একটা ভিড় নেই বলে জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বেড়াতে যাওয়ার গল্প তো অনেক হলো, চলুন তাহলে এবারে আমি আজকের বিউটি টিপসটা আপনাদের দিয়ে দিই। ঠান্ডা টি ব্যাগ চোখে ব্যবহার করতে পারেন, কারণ টি ব্যাগে থাকা ক্যাফেইন আর অ্যান্টিঅক্সিডেন্ট চোখের ফোলাভাব আর ডার্ক সার্কেলটা কমিয়ে দেয়। এই ঠান্ডা টি ব্যাগটা চোখে অতিরিক্ত আরাম দেয়। কেমন লাগলো আপনাদের আজকের টিপসটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। অনেক জায়গায় তো জীবনে বেড়াতে গেছি, কিন্তু এই জায়গাটার ছবিটা এতটা সুন্দর যে সারা জীবন মনের মধ্যে গেঁথে থেকে যাবে। কি সুন্দর পরিযায়ী পাখির দল সমুদ্রের পাড়ে বসে আছে দেখুন।
এবার বাড়ি ফেরার পালা। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, বঙ্গোপসাগরের সমুদ্র তটে পরিযায়ী পাখির আনাগোনা আর উল্টো দিকে ঝাউ জঙ্গলের শোঁ শোঁ শব্দ, আজ সবটাই থেকে যায় মনের কোণে স্মৃতি হয়ে। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না যেন। Thank you.